টিআরপি পড়তে না পড়তেই gitallb ধারাবাহিকে নতুন চমক। বেশ কয়েক সপ্তাহ ধরেই টিআরপি কমছে এই ধারাবাহিকের, আর সেই কারণেই বদলে গেল গল্পের নায়ক। গল্পে স্বস্তিক মুখার্জি অর্থাৎ কুণাল শীলের সঙ্গে গীতার জুটি দর্শকের ভীষণ পছন্দের, তাই বলে সেই জায়গায় অন্য কোনো অভিনেতাকে আনা হচ্ছে না। ধারাবাহিকে মুখবদল হচ্ছে স্বস্তিকের দাদা অঙ্কিত চরিত্রটির। গল্পে অঙ্কিতের চরিত্রটি ধূসর চরিত্রের, সম্পর্কে সে স্বস্তিকের দাদা, অন্যদিকে গীতার জামাইবাবু। এতদিন এই চরিত্রে অভিনয় করছিলেন রাহুল গাঙ্গুলি। তবে এবার অঙ্কিত চরিত্রে ধারাবাহিকে প্রবেশ করছেন অভিনেতা শুভ্রজিৎ সাহা। টিআরপি তালিকায় জায়গা ধরে রাখতে নতুন চ্যালেঞ্জের মুখে gitallb ধারাবাহিকটি। আগামী পর্বে গল্প নতুন কোন মোড় নেবে এখন সেটাই দেখার অপেক্ষা। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।